Welcome to Bignan Dishari YouTube channel. আমি সুপ্রভাত স্যার চলে এসেছি একটি নতুন ক্লাস নিয়ে। আজ মাধ্যমিক 2026-এর পরীক্ষার্থীদের জন্য ভৌত বিজ্ঞানের পরিবেশের জন্য ভাবনা এই চ্যাপ্টার থেকে বেশ কিছু সাজেস্টিভ এমসিকিউ টাইপের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এই চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করবে এবং ভালো লাগলে লাইক ও শেয়ার করবে। চলো এখন প্রশ্নোত্তর পর্বে আসা যাক। প্রথম প্রশ্ন 1 নম্বরে, নিচের কোন গ্যাসটি ওজোন স্তরে ওজোন ক্ষয়ে সহায়তা করে? Option A carbon dioxide, option B AR মানে argon, option C CFC, option D helium. এটা মাধ্যমিক 2023 সালে এসেছিল। এখানে উত্তর হবে অপশান সি CFC অর্থাৎ ক্লোরোফ্লুরোকার্বন। দু নম্বরের প্রশ্ন, বায়ুমণ্ডলের কোন স্তরটির ঘনত্ব সবচেয়ে বেশি? Option A troposphere, option B stratosphere, option C mesosphere, option D thermosphere. এটা মাধ্যমিক 2022 সালে এসেছিল। এখানে উত্তর হবে বায়ুমণ্ডলের সবচেয়ে যে স্তরটির ঘনত্ব সবচেয়ে বেশি সেটা হবে, উত্তর হবে অপশান এ ট্রপোস্ফিয়ার। এই প্রসঙ্গে আমাদের মনে রাখতে হবে ট্রপোস্ফিয়ারকে বলা হয় বায়ুমণ্ডলের ক্ষুব্ধ স্তর এবং স্ট্র্যাটোস্ফিয়ারকে বলা হয় শান্তমণ্ডল। নেক্সট 3 নম্বরের প্রশ্ন, নিচের কোন গ্যাসটি ওজোন স্তরে ওজোন ক্ষয়ে সহায়তা করে না? এটা মাধ্যমিক 2020 সালে এসেছিল। অপশান এ NO মানে nitric oxide, option B NO2 মানে nitrogen dioxide, option C CFC chlorofluorocarbon, option D CO2 অর্থাৎ কার্বন ডাইঅক্সাইড। তাহলে ওজোন স্তরে ওজোন ক্ষয়ে সহায়তা করে না, উত্তর হবে option D carbon dioxide. Carbon dioxide ozone স্তরে এবং ওজোন ক্ষয়ে সহায়তা করে না, এটা খেয়াল রাখতে হবে, করে না আছে। অর্থাৎ এই বাকি তিনটি এ বি সি যে তিনটে অপশান আছে, এই তিনটি অপশান কিন্তু ওজোন স্তরে ওজোন ক্ষয়ে সহায়তা করে, আর কার্বন ডাইঅক্সাইড ওজোন স্তরে ওজোন ক্ষয়ে সহায়তা করে না। এটা খেয়াল রাখতে হবে প্রশ্নটা, যে ওজোন স্তরে ওজোন ক্ষয়ে সহায়তা করে না করে না। নেক্সট 4 নম্বরের প্রশ্ন, নিচের কোন গ্যাসটি ভূপৃষ্ঠ থেকে বিকিরিত দীর্ঘ তরঙ্গ দৈর্ঘ্য বিশিষ্ট অবলোহিত রশ্মি শোষণ করে? এটা মাধ্যমিক 2019 সালে এসেছিল। Option A nitrogen, option B oxygen, option C methane, option D helium. তাহলে অবলোহিত রশ্মি শোষণ করে যে দীর্ঘ তরঙ্গ দৈর্ঘ্য বিশিষ্ট অবলোহিত রশ্মি শোষণ করে কোন গ্যাস? উত্তর হবে অপশান সি মিথেন।
নেক্সট 5 নম্বরের প্রশ্ন, গ্রিনহাউস গ্যাস হিসাবে পৃথিবীর উষ্ণতা বৃদ্ধির জন্য নিচের কোন গ্যাসটির অবদান সবচেয়ে বেশি? এটা মাধ্যমিক 2018 সালে এসেছিল। অপশান এ N2O অর্থাৎ nitrous oxide, option B CH4 মানে methane, option C carbon dioxide, option D জল। তাহলে গ্রিনহাউস গ্যাস হিসাবে পৃথিবীর উষ্ণতা বৃদ্ধির জন্য দায়ী সবথেকে যে গ্যাসটি হলো option C carbon dioxide. Next প্রশ্ন 6-এর দাগে, নিচের কোনটি গ্রিনহাউস গ্যাস নয়? Option A methane, option B জলীয় বাষ্প, option C carbon dioxide, option D oxygen. এটা মাধ্যমিক 2019 সালে এসেছিল। তাহলে গ্রিনহাউস গ্যাস নয়, এখানে উত্তর হবে অপশান ডি অক্সিজেন। নেক্সট 7 নম্বরের প্রশ্ন, CFC অতিবেগুনি রশ্মির আঘাতে বিভাজিত হয়ে উৎপন্ন করে? অপশান এ সক্রিয় ফ্লুরিন পরমাণু, অপশান বি সক্রিয় হাইড্রোজেন পরমাণু, অপশান সি সক্রিয় কার্বন পরমাণু, অপশান ডি সক্রিয় ক্লোরিন পরমাণু। এটা মাধ্যমিক 2017 সালে এসেছিল। তাহলে CFC অতিবেগুনি রশ্মির আঘাতে বিভাজিত হয়ে যেটা উৎপন্ন করে অপশান ডি সক্রিয় ক্লোরিন পরমাণু। নেক্সট 8-এর দাগে প্রশ্ন, সূর্যের অতিবেগুনি রশ্মি যে স্তরে শোষিত হয় সেটি হলো? অপশান এ ওজোন স্তর, অপশান বি ক্ষুব্ধমণ্ডল, option C mesosphere, option D thermosphere. তাহলে অতিবেগুনি রশ্মি শোষিত হয় অপশান এ ওজোন স্তরে। নেক্সট 9 নম্বরের প্রশ্ন, গ্রিনহাউস এফেক্টের জন্য দায়ী? অপশান এ অতিবেগুনি রশ্মি, অপশান বি অবলোহিত রশ্মি, অপশান সি এক্স রশ্মি, অপশান ডি গামা রশ্মি। এখানে উত্তর হবে অপশান বি অবলোহিত রশ্মি। এই অবলোহিত রশ্মি হলো এক ধরনের তড়িৎচুম্বকীয় বিকিরণ। অবলোহিত রশ্মিটা কি না, অবলোহিত রশ্মি হলো এক ধরনের তড়িৎচুম্বকীয় বিকিরণ যা তরঙ্গ দৈর্ঘ্য দৃশ্যমান আলোর থেকে অনেক বেশি। নেক্সট প্রশ্ন 10-এর দাগে, বায়োগ্যাসের মূল উপাদান হলো? অপশান এ CH4 অর্থাৎ মিথেন, অপশান বি CFC অর্থাৎ chlorofluorocarbon, option C carbon dioxide, option D CO অর্থাৎ কার্বন মনোক্সাইড। তাহলে বায়োগ্যাসের মূল উপাদান হবে অপশান এ CH4 অর্থাৎ মিথেন। বায়োগ্যাসের মূল উপাদান হলো মিথেন। এটা মাধ্যমিক 2024 সালে এসেছিল। নেক্সট 11 দাগের প্রশ্ন, ফায়ার আইস বা আগুনে বরফ হলো? Option A methane, option B carbon dioxide, option C methanol, option D methane hydrate. Fire ice কাকে বলা হয়? মিথেন হাইড্রেটকে ফায়ার আইস বলে, অর্থাৎ উত্তর হবে অপশান ডি মিথেন হাইড্রেট। 12 দাগের প্রশ্ন, বায়ুমণ্ডলের উষ্ণতম স্তরটি হলো? অপশান এ Exosphere, option B thermosphere, option C ozonosphere, option D ionosphere. তাহলে বায়ুমণ্ডলের উষ্ণতম স্তরটি হলো অপশান এ এক্সোস্ফিয়ার। এই এক্সোস্ফিয়ার স্তরটি থার্মোস্ফিয়ারের উপরের স্তর। নেক্সট প্রশ্ন 13 দাগে, বেতার তরঙ্গ প্রতিফলিত হয় বায়ুমণ্ডলের কোন স্তরটি থেকে? Option A ozonosphere, option B ionosphere, option C mesosphere, option D magnetosphere. তাহলে বেতার তরঙ্গ প্রতিফলিত হয় কোন স্তরের মাধ্যমে? উত্তর হবে অপশান বি আয়োনোস্ফিয়ার। এই আয়োনোস্ফিয়ার স্তরটি কোথায় অবস্থিত? মেসোস্ফিয়ারের উপরের অংশ থেকে থার্মোস্ফিয়ারের মধ্যে বিস্তৃত থাকে, অর্থাৎ আয়োনোস্ফিয়ারটা থাকে মেসোস্ফিয়ারের উপরের অংশ থেকে থার্মোস্ফিয়ারের মধ্যে এই আয়োনোস্ফিয়ার অবস্থিত। নেক্সট 14 নম্বরের প্রশ্ন, নিচের কোনটি জীবাশ্ম জ্বালানি নয়? অপশান এ কয়লা, option B diesel, option C petrol, option D সৌরশক্তি। তাহলে জীবাশ্ম জ্বালানি নয়, উত্তর হবে অপশান ডি সৌরশক্তি। তাহলে কয়লা, ডিজেল, পেট্রোল এগুলো সবই জীবাশ্ম জ্বালানি। নেক্সট 15 দাগের প্রশ্ন, জ্বালানির তাপন মূল্যের এসআই একক কি? অর্থাৎ এসআই পদ্ধতিতে জ্বালানির তাপন মূল্যের একক কি? Option A J per KG অর্থাৎ joule per KG, option B kilojoule per KG অর্থাৎ joule per kilo KG, option D erg per KG. তাহলে এখানে জ্বালানির তাপন মূল্যের এসআই পদ্ধতিতে একক হবে option A joule per KG. আজ এই পর্যন্ত, আবার হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে, তোমরা এই চ্যানেলের সাথে থাকো।